আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে ফেসবুক মেসেঞ্জারের নতুন গ্রুপ খুলবেন এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। একই সঙ্গে দেখিয়ে দেব গ্রুপ খোলার পরে কিভাবে নতুন অ্যাডমিন অ্যাড করবেন অথবা নতুন মেম্বার অ্যাড করবেন, যদি কোনো মেম্বার গ্রুপে বিশৃঙ্খলা করে কিভাবে তাকে গ্রুপ থেকে বের করে দেবেন সহ ফেসবুক গ্রুপের বিস্তারিত সেটিংস থাকছে আজকের টিউটোরিয়ালে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এর জন্য আমার ফোনে থাকা মেসেঞ্জার অ্যাপসে ক্লিক করে নিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে পেন আইকন রয়েছে, পেন আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে রয়েছে গ্রুপ চ্যাট, গ্রুপ চ্যাট অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আমরা কাকে এই গ্রুপে অ্যাড করতে চাচ্ছি সেই ফ্রেন্ডদেরকে এক এক করে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে 4 জন বা 5 জন ফ্রেন্ডকে গ্রুপে অ্যাড করব, সেই 5 জনকে এক এক করে বেছে সিলেক্ট করে দিচ্ছি। আমার এক এক করে 4 জন ফ্রেন্ডকে এই গ্রুপে সিলেক্ট করে দিলাম। আপনি যদি কাউকে খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে তার নাম লিখে দিলে অবশ্যই এখানে শো করবে, তাকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এখন গ্রুপ নেম লিখে দিতে হবে। এজন্য উপরে রয়েছে গ্রুপ নেম, গ্রুপ নেম অপশনে আপনি যে গ্রুপের নামটা দিতে চাচ্ছেন সেই নামটা লিখে দেবেন। আমি এখানে গ্রুপ নেম হিসাবে technical azad নামটাই সিলেক্ট করে ফেললাম। আপনি আপনার পছন্দ মতো নাম দেবেন। দেন উপরে রয়েছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমার গ্রুপটি তৈরি হয়ে গেছে। এখন গ্রুপ সংশ্লিষ্ট যে কাজগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। গ্রুপ তৈরি করার পর নতুন মেম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড নামে যে অপশনটি রয়েছে অ্যাডে ক্লিক করার সাথে সাথে আবার ওই লিস্টটা আপনার বের হয়ে আসবে, সেখান থেকে নতুন মেম্বার অ্যাড করতে পারবেন। আমি অ্যাডে ক্লিক করছি, এখান থেকে আমরা নতুন মেম্বার অ্যাড করে নিতে পারবো। এখন আপনি যদি এই নামটা আবার চেঞ্জ করে দিতে চান তাহলে এই যে পেন আইকন এখানে ক্লিক করতে হবে এবং নিচে নেম লেখা এ জায়গায় ক্লিক করার সাথে সাথে নামটি চলে আসবে। এখানে আপনারা আবার সংযোজন বিয়োজন বা নতুন কোনো নাম দিয়ে এই যে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করা মাত্রই সেভ হয়ে যাবে। এখন আমি আমার গ্রুপ নেমের উপর ক্লিক করে একটু ভিতরে যাচ্ছি। এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে এটি হচ্ছে অডিও। আপনারা যদি অডিও কল দিতে চান তাহলে এই যে অডিও অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে পারবেন। আপনারা যদি ভিডিও কল দিতে চান তাহলে এই যে ভিডিও অপশনটি রয়েছে ভিডিও অপশনে ক্লিক করে ভিডিও কল দিতে পারবেন। এছাড়াও অ্যাড নামে একটি অপশন রয়েছে। নতুন মেম্বার অ্যাড করতে চাইলে এই যে অ্যাড অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনারা নতুন মেম্বার অ্যাড করতে পারবেন। এখন যদি আপনি চান যে প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন তাহলে এই যে প্রথম প্রোফাইল পিকচারটি রয়েছে এটার উপর ক্লিক করে নিতে হবে। আমি এখানে ক্লিক করা মাত্রই পপ আপ উইন্ডোজ এসছে। টেক ফটোতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ফটো দিতে পারবেন। চুজ ফটোতে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে ফটো সিলেক্ট করতে পারবেন। আমি চুজ ফটোতে ক্লিক করতেছি।
আমাকে গ্যালারিতে নিয়ে এসছে। আমি গ্যালারি থেকে যে কোনো ফটো একটা সিলেক্ট করে দিতে পারবো। আমি ফটোটা চেঞ্জ করতেছি না, তাই আমি গ্যালারি থেকে কোনো ফটো দিচ্ছি না। কেটে বের হয়ে আসলাম। এখন নিচের গুরুত্বপূর্ণ অপশনগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে থিম। আপনি চাইলে থিমটাকে চেঞ্জ করে নিতে পারেন। কিভাবে থিম চেঞ্জ করবেন? থিমের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো থিম চলে এসেছে। এখান থেকে পছন্দ মতো যে কোনো একটি থিম আমরা সিলেক্ট করতে পারি। আমি একটি থিম সিলেক্ট করে দিলাম। দেন নিচে সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্টে ক্লিক করার সাথে সঙ্গে সঙ্গে যখন আপনারা চ্যাট করবেন তখন এই থিমটি আপনার পিছনে থাকবে, আপনারা সুন্দর মতো চ্যাট করতে পারবেন। এখন দ্বিতীয় অপশনটি নিয়ে কথা বলবো, নিকনেম। নিকনেম গুরুত্বপূর্ণ একটা অপশন। আপনারা চাইলে এই মেম্বারগুলোর নিকনেম পরিবর্তন করে দিতে পারেন। ফর এক্সাম্পল আমি নিকনেমে ক্লিক করে দিচ্ছি। আমার যে কয়জন মেম্বার রয়েছে এক এক করে তাদের নামগুলো ইচ্ছে মতো লিখে দিতে পারবো। অনেক সময় আমাদের মনে থাকে না নামগুলো, এজন্য আমরা চাইলে এই যে নামগুলো রয়েছে এগুলো আলাদা নাম দিতে পারি। আমি সেট নিকনেম অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে পপ আপ উইন্ডো চলে এসেছে। এখন এই যে মফিদুল ইসলাম যে নামটি রয়েছে, আমি ইসলামটা কেটে দিয়ে শুধু মফিদুল রাখলাম। দেন সেট অপশনে ক্লিক করে দিয়ে রেখে দিতে পারেন মেসেঞ্জারে। দেখুন এখন আমার মফিদুল নাম শো করতেছে। আপনার যে নামটা মনে থাকবে প্রতিজনের ব্যক্তির নাম আপনারা এভাবে সিলেক্ট করতে পারেন। আমি কেটে দিয়ে বের হয়ে আসলাম। সি মেম্বার, এটা গুরুত্বপূর্ণ একটা অপশন। আমি সি মেম্বারে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা মেম্বারগুলো দেখতে পাচ্তেছি। শুধু তাই নয়, এখানে আমরা যদি চাই নতুন কোনো মেম্বারকে অ্যাড করব, এখানে ওই মেম্বার নেই বা ওই সদস্য আমার চ্যাট লিস্টে নেই, তাহলে ওই যে উপরে রয়েছে অ্যাড, অ্যাড অপশানে ক্লিক করে নতুন মেম্বার এখানে আমরা ইনক্লুড করতে পারবো। এখন অ্যাডমিন কয়জন রয়েছে আমরা তাও দেখতে পারবো। এই যে অ্যাডমিন অপশনটি রয়েছে, অ্যাডমিন অপশানে ক্লিক করে দিচ্ছি। একজন অ্যাডমিন দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে আরও নতুন অ্যাডমিন অ্যাড করতে পারবেন। আমি অলে ক্লিক করে দেখাই দিচ্ছি কিভাবে নতুন অ্যাডমিন অ্যাড করবেন। অলে ক্লিক করে দিচ্ছি, আবার লিস্টটি চলে এসেছে। নিচের এই নামটিতে আমরা অ্যাডমিন অ্যাড করব, অর্থাৎ আমি ক্লিক করে দিচ্ছি একটা আইডির উপর যাকে অ্যাডমিন হিসাবে অ্যাড করব। এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে দেখুন ইনভাইট অ্যাজ অ্যাডমিন নামে অপশন রয়েছে। এখানে ক্লিক করা মাত্রই সে অ্যাডমিন হিসাবে অ্যাড হবে। ফর এক্সাম্পল আমি ইনভাইট অ্যাজ অ্যাডমিন অপশনে ক্লিক করে দিচ্ছি। এরকম পপ আপ উইন্ডোজ এসেছে। এখানে অ্যাড অপশনে ক্লিক করা মাত্রই সে অ্যাডমিন হিসাবে অ্যাড হবে। আমি অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন সে অ্যাডমিন হিসাবে অ্যাড হয়েছে কিনা তা দেখার জন্য আবার অ্যাডমিনসে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখন দুইজন অ্যাডমিন দেখাচ্ছে। আগে একজন অ্যাডমিন ছিল, এখন দুইজন অ্যাডমিন দেখাচ্ছে। সেম প্রক্রিয়ায় আপনারা কাউকে অ্যাডমিন হিসাবে রিমুভ করে দিতে পারেন। এই আইডির উপর ক্লিক করে নিতে হবে, দেন রিমুভ অপশন আসবে, আবার রিমুভ করে দিতে পারবেন। এখন আপনি কোনো সদস্যকে আপনার গ্রুপ থেকে বের করে দিতে চাচ্ছেন, তাহলে ওই সদস্যের উপর ক্লিক করতে হবে। এজন্য আমি একজন গ্রুপ মেম্বারের উপর ক্লিক করে নিলাম। দেন একটু স্ক্রল ডাউন করে আসবো। এখানে রয়েছে রিমুভ ফ্রম গ্রুপ চ্যাট, এই অপশনে যদি ক্লিক করে দিই তাহলে সে আমার গ্রুপ মেম্বার থেকে বের হয়ে যাবে। দেখুন এখন সে আমার গ্রুপে নেই। এভাবে আপনারা কাউকে গ্রুপ থেকে বের করে দিতে পারবেন। যদি সে মেসেঞ্জার গ্রুপে বিশৃঙ্খলা করে, এরকম ব্যক্তিকে খুব সহজেই বের করে দিতে পারবেন। কেটে আমি বের হয়ে যাচ্ছি। তারপরে নিচে আরও একটি গুরুত্বপূর্ণ অপশন রয়েছে মেম্বার রিকোয়েস্ট। এই অপশনের মাধ্যমে আপনারা মেম্বার রিকোয়েস্ট অপশনটা চালু করতে পারেন। এর কাজ কি আমি ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এজন্য মেম্বার রিকোয়েস্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর অ্যাডমিন অ্যাপ্রুভাল, এটা যদি আপনারা অন করে দেন তাহলে যদি কেউ আপনার মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠায় যে সে আপনার মেসেঞ্জারে অ্যাড হবে, এখানে সে পেন্ডিং অবস্থায় থাকবে, আপনি তাকে অ্যাপ্রুভ করলে সে অবশ্যই মেসেঞ্জার গ্রুপে অ্যাড হবে, অন্যথায় অ্যাড হতে পারবে না। তারপরে গুরুত্বপূর্ণ আরেকটি অপশন রয়েছে ইনভাইটেশন লিঙ্ক। কেউ আমাদের মেম্বার হবে গ্রুপের, কিন্তু সে আমার গ্রুপটা খুঁজে পাচ্ছে না, সে সময় যদি আপনি ইনভাইটেশন লিঙ্ক তাকে পাঠান তাহলে খুব সহজে গ্রুপে অ্যাড হতে পারবে। এজন্য যা করতে হবে, ইনভাইটেশন লিঙ্ক অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। ইনভাইটেশন লিঙ্ক এটা অন অবস্থায় আপনাকে রাখতে হবে, তাহলে এখানে নতুন একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। আমি এটাকে অন করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে কপি অপশন রয়েছে, কপি অপশনে ক্লিক করে ইনভাইটেশন লিঙ্কটাকে কপি করে যাকে গ্রুপ মেম্বার হিসেবে অ্যাড করতে চাচ্ছেন তার কাছে সেন্ড করে দিতে হবে। সে এই লিঙ্কে ক্লিক করে আপনার গ্রুপে অনায়াসে জয়েন হতে পারবে। এরপরে যে সেটিংসটা নিয়ে আলোচনা করব, একটু স্ক্রল ডাউন করে আসি। নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটি গুরুত্বপূর্ণ একটি অপশন। আমি নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এটা অন অবস্থায় রয়েছে। আপনারা অনেক সময় চান যে নোটিফিকেশনটা বন্ধ থাকুক যাতে কোনো শব্দ না হয়, এজন্য এই যে অন অপশনটি রয়েছে এটাকে অফ করে দিতে হবে। আমি নোটিফিকেশন অফ করে দিচ্ছি। এরপরে পপ আপ উইন্ডো চলে এসেছে। এখন বলতেছে আপনি 15 মিনিটের জন্য বন্ধ করতে চাচ্ছেন, 1 ঘন্টার জন্য, 8 ঘন্টার জন্য, 24 ঘন্টার জন্য, অথবা আনটিল I change it. আপনি চাইলে এটি সিলেক্ট করে রাখতে পারেন। দেন ওকে প্রেস করবেন। যখন আপনি চেঞ্জ করে দেবেন তখন আবার নোটিফিকেশন আসবে, সাউন্ড হবে, অন্যথায় হবে না। আমি এটি সিলেক্ট করে দেন ওকে প্রেস করে দিচ্ছি। নিচে আরেকটি গুরুত্বপূর্ণ অপশন রয়েছে ব্লক এ মেম্বার, অর্থাৎ অনেক মেম্বারকে আপনারা গ্রুপ থেকে বের করে দিতে পারেন না বা তাকে কিছু বলতেও পারেন না, সে গ্রুপে বিশৃঙ্খলা করতেছে, সেক্ষেত্রে তাকে ব্লক করে রাখতে পারেন। এজন্য আপনি ব্লক এ মেম্বার অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যাকে ব্লক করে রাখতে চাচ্ছেন সেই মেম্বারের আইডিতে ক্লিক করে দিতে হবে। আমি এরকম একটি আইডিতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর নিচে ব্লক অপশন রয়েছে, দেখুন এই যে ব্লক, এই অপশনে ক্লিক করে দিতে হবে। সঙ্গে সঙ্গে সে ব্লক হয়ে যাবে। কেটে বের হয়ে যাচ্ছে। এখন একেবারে নিচের দিকে লিভ চ্যাট, অর্থাৎ আপনি যদি অন্য কাউকে অ্যাডমিন দিয়ে নিচে লিভ নিতে চান তাহলে এই যে দেখুন লিভ চ্যাট অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে আপনি নিজেও লিভ হয়ে যেতে পারবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।